আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের। ওয়াও, কি নিয়ে আসছি, ওরে মাশাআল্লাহ, কটনের, লিলেন কটনের আপনাদের জন্য নিয়ে আসছি কি টু পিস।
কটনের।
ভাই একবার নিলে আবার খুঁজবেন, বাট একবারই নিতে পারবেন, নেক্সট টাইম আর পাবেন না। যা আছে ওইটাই, এটা রাখো, হ্যাঁ যা আছে তাই, যেটা পাবেন ওইটাই, এর বাইরে কোনো কিছু থাকবে না। রাখো, যে পরিমাণের অর্ডার আসে, ও এটা আছে, এটা আছে, ওই যে এটার নিচে আছে।
এটা
তো দেখেন আমি একটু দেখাই দেই আপনাদের জন্য। আসলে একটা কোম্পানি লস দিলে তো সবই দিয়ে দেয় না, কিছু দেয় কিছু রাখে। এইটা আছে তিরিশ পিস, ওই লাইট কালারটা আছে দশ পিস, এইটা দশ পনেরো পিস, এইটা আছে তিরিশ পিস, এইটা আছে তিরিশ পিস। যার যে কয় পিস লাগে খালি তাড়াতাড়ি অর্ডার করতে হবে। মনে করেন এটা আহ সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টার মধ্যে এটা পার্সেল ক্লিয়ার হয়ে যাবে। তো একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, আর যতক্ষণ থাকবে ততক্ষণ মনে করেন যে দিতে পারবে। এগুলো হচ্ছে অরিজিনাল অনলাইনে বিক্রি হওয়া ড্রেস, এগুলা কট সেট হিসেবেও সেল হয়, টু পিস হিসেবেও সেল হয়, ঠিক আছে। এই দেখেন হাতাটা খুব
এই দেখছেন হাতাটা,
স্লিভে
সুন্দর, এই দেখেন মাজার ভাই পরে লাইছে, খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লাগবে, এই একটা লাগবে।
লিলেনের মধ্যে মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টার লিলেনের মধ্যে। এগুলো ওপেন শার্ট, ওপেন করতে পারবেন বা ইয়ে করেও রাখতে পারবেন। সালোয়ারটাও সেম প্রিন্টের থাকছে, ঠিক আছে। সালোয়ার লং হবে আটত্রিশ, বডিটা হবে হচ্ছে আপনার চুয়াল্লিশ না বিয়াল্লিশ, বিয়াল্লিশ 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 সরি, বডিটা হবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ নেট।
একটাই সাইজ, হ্যাঁ একটাই সাইজ। যারা নেবেন তারা একটু দ্রুত নিয়ে ফেলবেন, এই ড্রেস কিন্তু আর আসবে না। আর যারা হচ্ছে এই টু পিস নেওয়ার জন্য টাকা পাঠানো আছে তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে কোনটা নেবেন একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন।
দুইটা কালার।
হ্যাঁ
টু পিস বলতে আমাদের এরকমই সেম প্যাটার্নের প্রিন্ট ছিল, ওগুলো ছিল অ্যালেক্সের না,
হুম হুম
অ্যালেক্সের ছিল না ওগুলো।
অ্যালেক্সের ছিল। এটা হচ্ছে পাচ্ছেন ডিজিটাল লিলেনের মধ্যে।
এগুলো কিন্তু লিলেন কটনের ভিতরে,
আমরা আরো দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে আহ লাল কালো না ভাই, Red মেরুনের মধ্যে ব্ল্যাক কালার।
red black, red black.
ওয়াও, খুবই সুন্দর, খুব সুন্দর জিনিস। যারা নিতে চান একটু জলদি করে অর্ডার করে ফেলবেন।
সাইজ কিন্তু একটাই পাবেন বিয়াল্লিশ পর্যন্ত, এবং হলো যে প্যান্টগুলো কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাবেন।
ওয়াও মাশাআল্লাহ, এই দেখেন আটত্রিশ প্যান্ট আর হচ্ছে বিয়াল্লিশ বডি। যারা নিতে চান নিতে পারবেন, দেখাই দেন, নিতে চান নিতে পারবেন। প্রাইস কিন্তু একটাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে হোয়াইট, এই দেখেন ওয়াও, ব্ল্যাক এর ভিতরে হোয়াইট। আরেকটা আছে পার্পল কালার, এই দেখেন আরো দুইটা আরো আছে দেখাচ্ছি। এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ বডি
এইগুলা একদম হোলসেলের থেকেও কম, এইগুলা
বিয়াল্লিশ body,
কটনের কিন্তু, এগুলি জর্জেট না, এলেক্স না, এগুলি কটন।
অরিজিনালি। হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে
সেলোয়ারটা ডোলা ডোলা আছে।
linen cotton, linen cotton.
গরমের আরাম, ঠিক আছে। গরমের মধ্যে আরামের ড্রেস, দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, লেট করলে কিন্তু পাবেন না, ঠিক আছে। এগুলো অনলাইন ভাইরাল ড্রেস, অনলাইনের ছবি হয়তো আমরা ছাড়তে পারবো না, বাট আপনারা নিয়ে নিতে পারবেন খুব দ্রুত।
ভিডিও দেখেই তো দিতে পারুম না, আবার ছবি দেবো কোথেকে বলেন।
এই দেখেন ওই যে খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটার হাতায় কিন্তু যেরকম স্মোকি করা পাচ্ছেন।
ওই ওইটা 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 হুম হুম তাড়াতাড়ি মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আছে, আমি
তো যারা নেবেন একটু দ্রুত নিতে হবে। এই দেখেন, এটা আবার কামিজের মধ্যে, বডি সাইজ একটাই বিয়াল্লিশ।
এটা আবার হ্যাঁ
হ্যাঁ, বডি সাইজ একটাই, এগুলোর লং থাকবে হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ লং থাকবে, এক কালারের সালোয়ার।
এটা হাতটা থাকবে কিন্তু আবার এরকম যে বডি পাবেন বিয়াল্লিশ।
ওয়াও, দারুণ জিনিস। দেখেন প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ করে। যাদের লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। এই যে আরো বস্তা আছে, এগুলোও কিন্তু খুলবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।